সুধী ভক্তবৃন্দ, আজকের এই মহতী অনুষ্ঠানে আগমন করতে বৈষ্ণব সজ্জনগণ এবং আমার ভক্তিমতী মায়েরা, তাই আজকে এই উদ্ধপুর গ্রাম নিবাসী শ্রীযুক্ত অরবিন্দ সামন্ত মহাশয়ের বাড়িতে মাঙ্গলিক মনসা পূজা উপলক্ষে আজকে আমরা পরিবেশন করতে চলেছি সতী বেহুলা, সতী বেহুলা, সতী বেহুলা।
জয় গুরু, জয় গুরু। খুব ভালো লাগলো আমার এই পরিবেশটা, অরবিন্দবাবুর ঘরে যে গানটা সত্যি আমার ভালো লাগলো। অনেক বছর এসেছিলাম, তারপরে আমি আসি না। আর এই মনসা মায়ের উপলক্ষে প্রায় আমি আসি এখানে। আমার যতজন রয়েছেন ভক্তিমতী মায়েরা আসরে, সমস্ত সমস্ত জনকে আমি আমার প্রীতি শুভেচ্ছা ভালোবাসা আমি জানাচ্ছি। জয় গুরু, জয় গুরু, জয় মা বিষহরি তোমার চরণ সেবে, মাগো নাগ ভয় হারি ধরি গো শ্রীচরণ।
ওগো জয় মা বিষহরি মাগো তোমার চরণ সরি, নাগ ভয় হরি ধরি গো শ্রীচরণ।
মাগো আস্তিক মণির মাতা নাগের দেবতা,
মাগো আস্তি মনের মাতা নাগের দেবতা,
আগো আস্তিক মনির মাতা নাগের দেবতা,
হায় আস্তি মনের মাতা নাগের দেবতা,
আগো আসরেতে মাগো দাও দর্শন,
আসরেতে মাগো দাও দর্শন, জয় মা বিষহরি তোমার চরণ সরি, নাগ ভয় হরে ধরি গোসি চরণ।
মাগো কি গাহিব মাগো তোমারি চরণে, কি
কি গাহিব মাগো তোমারি চরণ,
মাগো কি গাহিব মাগো তোমারি চরণে,
কি গাহিব মাগো তোমারি চরণে,
আমি মূঢ় মতি না জানি সাধন,
আরে আমি মূঢ় মতে না জানি সাধন, জয় মা বিষহরি তোমার চরণ সরি, নাগ ভয় হরে ধরি গোসি চরণ।
মাগো সে জুয়াসি ঘরে করিলে সতী নাগকুলে এসে হলেন অধিপতি,
সে জো আসে খরে করিলে বসতে নাগ কুলে মাগো হলেন অধিপতি।
মাগো সে জুয়াসি ঘরে করিলে সতী নাগকুলে এসে হলেন অধিপতি,
ওগো সে জো আসে খরে করিলে বসতে নাগ কুলে মাগো হলেন অধিপতি।
তোমারই চরণে থাকে যেন মতি,
ও তোমারি চরণে থাকে যেন,
মাগো তোমারই চরণে থাকে যেন মতি,
ওগো তোমারি চরণে থাকে যেন
মাগো শিব সুত পদে ইয়া কিঞ্চন,
অনে শিব সুত পদে আকিঞ্চন, জয় মা বিষহরি তোমার চরণ সরি, নাগ ভয় হরে ধরি গোসি চরণ।
মাগো আস্তিক মনির মাতা নাগের দেবতা,
ওই আসে মনের মাতা নাগের দেব,
মাগো আস্তিক মনির মাতা নাগের দেবতা,
ওগো আসে মনের মাতা নাগের দেবতা, রে মাগো দাও দর্শন আসরেতে মাগো দাও দর্শন, জয় মা বিষহরি তোমার চরণ সরি, নাগ ভয় হরে ধরি গোসি চরণ, জয় মা বিষহরি।
তোমারই চরণে থাক জয় মা দর্শন, জয় মা বিষহরি।
ওমা সেজুয়া তো জিয়ে একবার আয় মা গো, উমা সেজুয়া তো জিয়ে।
মরি একবার একবার আয় মা গো, ও মা সেজুয়া তো জিয়ে।
মরি হায় গো গো মা বিপদ কালে,
হে মরি হাই গো গো মা বিপদ কালে, হে মরি হাই গো গো মা বিপদ কালে, এবার সেজুয়া তো দিয়ে একবার আয় মা গো, ও মা সেজুয়া তো দিয়ে।
আয় গো আনন্দময়ী মা আমার সরে গো।
গো মা সেজু
একবার সে জুয়া তো দিয়ে,
ওগো দণ্ড শাড়ি ভরে করবা ও কাল চামারে গো মা।
একবার সে জুয়া তো দিয়ে,
আই গো আনন্দময়ী মা আমারিয়া সরে গো মা।
একবার সে জুয়া তো দিয়ে,
দণ্ড ছাড়ি ভর করমা এ কালো চামারে গো মা।
মা সেজুয়া তো দিয়ে,
না হইও বামে দেবী আজ, না হইও বামে গো
গো মা সেজুয়া তো দিয়ে,
চরণ চিহ্নে লিখে রেখো অভাগারি নামে গো মা।
সেজুয়া তো দিয়ে
এ নাম লিখিতে যদি আচর লাগে পায়,
লাগে পাই গো মা সেজুয়া তো দিয়ে,
আজ ধুলিতে লিখিয়া নব শরণ দেবে তাই।
তাই গো মা সেজুয়া তো দিয়ে,
আমি অতি শিশুমতি মাগো, কিছুই না জানি গো।
গো মা সেজুয়া তো দিয়ে,
যে বল বলাবে তুমি মা তাহাই আমি বলি গো।
বলি গো মা সেজুয়া তো দিয়ে,
চম্পক নগরে গড় চাঁদ সদাগর গো
গো মা সেজুয়া তো দিয়ে
মানসা সহিত বাগো করে নিরন্তর গো মা।
মা সেজুয়া তো দিয়ে
মায়ের চরণ তলে মজগ মা মজিদ গো মা।
মা সেজুয়া তো দিয়ে
আরে কমানন্দ বীর ছিল মধুর সঙ্গীত গো মা।
মা সেজুয়া তো দিয়ে
আয় গো মা সেজুয়া তো জিয়ে। তাই চম্পক নগরে চাঁদ সদাগর মা মনসার সঙ্গে বাদ করে চলেছে। তাই চাঁদ সদাগর চলে গিয়েছে বাণিজ্যে, আর সনকা এক মনে এক চিত্তে মা মনসার পুজো করছে। জয় জয় মা বিষহরি,
জয় জয় মা বিষহরি,
জয় জয় মা বিষহরি,
জয় জয় মা বিষহরে,
সেবাকে করো গো দয়া মগি সজিয়ারি। জয় জয় মা বিষ।
মা বিষহরে, জয় জয় মা বিষহরে,
কোথায় আস বিষহরি নইলাম শরণ, দয়া করে আমাকে দাও দর্শন। জয়
জয় জয় মা বিষহরে, জয় জয় মা বিষহরে,
এক মনে এক চিত্তে করেছি পূজন, এন কালে চাঁদ সাধু এলো যে ভ্রমণ। জয় জয়
জয় জয় মা বিষহরে।
ওং আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসুকী তথা জরাৎকার মুনির পদিনী মনসা দেবী নমস্তুতে।
কি ব্যাপারটা হলো? প্রায় আমি দ্বাদশ বৎসর পর আমি বাড়ি ফিরলাম, কিন্তু আমি দেখতে পেলাম, দূর থেকে শুনতে পেলাম ঝাঁঝ বাজছে, কণ্ঠা বাজছে, ঘন্টা বাজছে, করতাল বাজছে। তাহলে কি আমার শঙ্করের পুজো করছি আমার সনকা? আমি কাকে বা জিজ্ঞাসা করি, কে বা বলবে? আমার মনে পড়েছে ছোট অবস্থায় যে আমি নেড়ুকে প্রতিপালিত করেছি, এখন বড় হয়েছে ওরে নেড়ু।
কর্তাবাবু
ওরে নেড়ো,
কর্তাবাবু গো, কতদিন কতদিন পর দেখতে পেলাম তোমায়।
ওরে বাবা,
ও কর্তাবাবু কেমন আছো গো, কেমন আছো বলো?
ওরে বাবা, তুই কেমন রয়েছিস বল?
ভালো রয়েছি গো।
কেন জানিস, আমি ছোট থেকে তোকে বড় করেছি রে বাবা।
বলো। নিশ্চয়ই সন্তান স্নেহী মানুষ করেছো, নিজে না খেয়ে আমাকে খাইয়েছো, তুমি আমার গুরুজন যে পিতার তুল্য।
হ্যাঁ রে বাবা। ওরে বাবা, এই ঘর্মাক্ত অবস্থায় ছুটতে ছুটতে আমার কাছে কেন এলি রে বাবা?
বলো। কতদিন বাড়িতে ছিলে না, তোমার ডাক শুনে ছুটতে ছুটতে এলাম তোমার কাছেতে।
কত বছর প্রায়, তাই নাকি রে বাবা?
হ্যাঁ গো হ্যাঁ।
ওরে বাবা, তুই কেমন রয়েছিস?
বলো। ভালো গো,
তোর গিন্নিমা কেমন রয়েছে?
ভালো রয়েছে,
আমার প্রজাগণ কেমন রয়েছে?
সবাই ভালো রয়েছি।
তাই নাকি?
হ্যাঁ।
একটা কথা আমি জিজ্ঞাসার কৌতূহল হলো, কেন জানিস?
বলো না, বলো কি কথা?
দূর থেকে আমি শুনতে পেলাম আমার বাড়িতে ঝাঁঝ বাজছে, ঘন্টা বাজছে, করতাল বাজছে। তাহলে কি তোর গিন্নিমা, তোর গিন্নিমা কি আমার সেই আমার ইষ্টদেব মহাদেবের পুজো করছে?
কর্তাবাবু গো, হাসালে আমায় তুমি হাসালে। জানো কর্তাবাবু জানো, গিন্নিমা শঙ্করী পুজো করছে না গো, শঙ্করী পুজো করছে না, গিন্নিমা করছে মা মনসার পুজো।
কার পুজো করছে? মঙ্গল করো।
গিন্নিমা মা মনসার পুজো করছে।
শোন, তোকে আমি একটা কথা বলে দিলাম, তুই জানিস আমি শঙ্করের পুজো ছাড়া আর কাউকে আমি চিনি না। আর একটা কথা জানিস,
বলো।
আমার ইষ্ট দেবতা বাদ দিয়ে ওই চ্যাংমুড়ি কালীর পুজো করছে, জানিস? তুই যদি আমি ছোট থেকে না বড় করতাম না, তোর জিভটাকে টেনে আমি মাটিতে পুঁতে দিতাম।
ও কর্তা বাবু গো, গো কর্তা বাবু, তুমি বলে দাও, তুমি বলে দাও, সত্য কথা বলা কি অপরাধ? সত্য কথা বলেছি বলে তুমি আমাকে এমন কথা বলতে পারলে কর্তা বাবু?
আমি তোকে একটা কথা বলে দিলাম, এই শহরে শহরত করে জানিয়ে দে যে ওই চ্যাংমুড়ি কালীর পুজো করবে তোকে শুনে বুঝতে হবে।
তাই নাকি? ঠিক আছে, তোমার কথা মতো চললাম শহরে শহর করতে আমি।
তাই চলে যা।
তাই চলে যাচ্ছি আমি। বাজাও দাও মা।
জয় জয় মা মনসা জয় বিষহরি গো, বন্দনা করিব মোরা মা মনসার চরণে। জয় জয়
জয় জয় মা মনসা জয় বিষহরি গো, বন্দন করিব মোরা মা মনসার চরণে। জয় জয় মা মনসা।
জয় মা মনসা।
বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। কি করছো কেন তোমরা?
কি করছো তুমি দেখতে পাচ্ছ না?
তাই তো বলছি বন্ধ করতে।
কেন বন্ধ করবো?
এই রাজ্যে চাঁদ সদাগর বাড়ি এসেছে, ঘোষণা করেছে।
ওরে পাগল, ওরে পাগল ছেলে, চাঁদকে বেঁচে আছে?
বলো। হ্যাঁ বেঁচে আছে।
বারো বছর নির্দুরস হয়েছে, নিরুদ্দেশ হয়েছে চাঁদ সদাগর। সবাই জানে চাঁদ মারা গিয়েছে।
হ হ মারা যায় না গো, মারা যায় না। সে বাড়ি ফিরে এসেছে, ঘোষণা করেছে এই রাজ্যে কোনো চ্যাংবুড়ি কানের চলবে না।
ওরে নেড়ু, চাঁদ সদাগর তো নিজেই মরেছে, তাই রাজ্যবাসী সবাইকে মারার জন্য ধান্দা করছে।
বলো। তাই তো পুজো করলে আরো মরবে।
ওরে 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 নেড়ু, তুই জানিস না এই কলিযুগে শিব, শীতলা, কালী, মা মনসা এরাই জাগ্রত দেব দেবী।
বলো। হুম, ও
তাই এদের যদি অভ্যর্থনা পূজা না করা হয় মানুষ অকালে মৃত্যুবরণ করবে।
তুমি জানো না, তুমি জানো না চাঁদ দেখো কত তেজি, নিষ্ঠুর, তোমাদের শাস্তি দেবে কঠোর ভাবে।
ওরে নেড়ু, নিষ্ঠুর রাজার আদেশ পালন করতে গিয়ে আমরা যে ধর্মচ্যুত হয়ে যাচ্ছি।
আহ ধর্ম, রাজার শেষ কথাই তোমার ধর্ম।
হ্যাঁ রে হ্যাঁ।
তোমরা চলে যাও, এখানে তোমরা কেউ চ্যাংমুড়ি কানি পুজো করবে না, যাও চলে যাও।
ওরে নেড়ু, আজকে মঙ্গলবার, আমরা তোর কথা শুনে বন্ধ করব না।
তাই নাকি?
শনিবার মঙ্গলবারে আমার মায়ের আরাধনা করে থাকি। হ্যাঁ রে।
তো নারী মানে শুনে বসতে হবে।
ওরে নেড়ু, জানি রে জানি, পরখ করে দেখলাম তুই কি বলতে চাস।
হ্যাঁ
রাজ আদেশ না পালন করলে আমাদের নির্বাসন হবে, আমাদের প্রাণ চলে যাবে।
হুম, নিশ্চয়ই। হ্যাঁ।
একা হলে কোনো চিন্তাই ছিল না, আমার সংসার আছে, পুত্র আছে, পরিজন আছে, স্বামী আছে। তাই বলছি ওগো মা বিষহরি মা গো, বাহির জগতের পূজা আমরা বন্ধ করে দিলাম, অন্তরের পূজনীয় মা তুমি আদ্যা শক্তি মহামায়া জগৎ জননী বিশ্ব প্রসবিনী মা গো, বিশ্বের কল্যাণের জন্য তোমার এই অবতার, তাই বাহিরের পূজা আমরা বন্ধ করে যাচ্ছি।
ওগো সনকা, সনকা গো, তুমি কেন এখন এসে এখন আসছো না কেন? আমি সেটা বুঝতে পারছি না। ওগো সনকা, তুমি ভালো রয়েছ?
ঠিক ভালো আছো তো? আমি খুব ভালো রয়েছি।
আমার প্রজাগণ কেমন রয়েছে গো?
তুমি দেখতেই তো পাচ্ছ সবাই তোমার ভয়ে ভীত হয়ে রয়েছে।
তাই নাকি? ওরে বাবা, কেন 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 কেন?
কেন জানো? তুমি প্রতাপশালী চাঁদ সদাগর, মনসা মায়ের সঙ্গে বিবাদ করে চলেছ।
হ্যাঁ, একশো বার।
মায়ের সঙ্গে যখন বিবাদ করে চলেছ, সবাই জানে চাঁদের মধ্যে কিছু একটা রয়েছে।
কিন্তু তোমাকে আমি একটা কথা বলি,
ভালো,
স্বামী যা করে তার স্ত্রী তা করা উচিত। আমি তো দূর থেকে জানতে পারলাম।
তাহলে স্বামী চারটা বিয়ে করেছে, স্ত্রী চারটা বিয়ে করবে মা?
একশো বার,
কি গো শুনলে তো? এই হলো রাজ্যের রাজা, একে নিয়ে আপনারা গর্ব করেন, অহংকার করেন, একে নিয়ে আপনারা পুজো করেন। শুনলেন তো? স্ত্রীকে বলছে স্বামী যা করে স্ত্রীকে করতে হবে মা।
একশো বার। শাস্ত্রে বলা রয়েছে কি জানো?
কি বলা রয়েছে?
সংসার হয় রমণীর গুণে।
তাই নাকি?
হ্যাঁ গো,
স্ত্রী লোকার
স্ত্রীলোকার স্বামী একমাত্র সর্বরী ভূষণং চন্দ্র, নারী নাং ভূষণং পতি, আর পৃথিবী ভূষণং রাজা, বিদ্বান সর্বত্র ভূষণং।
তো গো স্বামী আমার পতিদেবতা,
স্ত্রীলোক যদি স্বামীকে শ্রদ্ধা ভক্তি করে তার কোনো পূজার প্রয়োজন
সব পাওয়া যায়। ওগো আমার পতি দেবতা, তাহলে তোমার চরণে আমার শতকোটি প্রণাম। তোমার জন্য একটা সুসংবাদ রয়েছে, আমার আবার একটি বাচ্চা হয়েছে।
কি গো? সে কি কোথা থেকে হলো? আমি বার আচ্ছা মা গো, আপনারা ভক্তিমতী মা, দয়া করে বলছি, যেহেতু অরণ্যবাবুর ঘরে গানটা হচ্ছে, দয়া করে হাত জোড়ো করছি, আমি যদি না থেকে ছেলেটা কি করে হলো? আমি বারো বৎসর ঘরে নাই, প্রায় দ্বাদশ বৎসর ছিল,
আরে যেমনি ভাবে পাঁচজনে হয়ে থাকে, ওই তো ওই তো মহারে অঞ্জলি মেডিকেলে ডাক্তার নার্সিংহোম রয়েছে না, ওখানেই হয়েছে।
মানে অঞ্জলি মেডিকেলে।
হ্যাঁ,
তাহলে কি বাতাস পাইল নাকি? আমি হ্যাঁ,
কেন তুমি তুমি থাকো না বারো বছর বাড়িতে নেই, তা বলে কি আমার বাচ্চা হবে না?
তুমি শুধু
তা বলে কি আমার মান নেই, আমার মন নেই?
শুধু শুধু খালি একটু গালে চুম দাও, বাইরে বাইরে পালিয়ে যাবো, আবার ঘুরে পালিয়ে যাবো।
ওগো সত্যি তুমি চলে যাবে?
হ্যাঁ,
ওগো না যেও না দূরেতে, একলা ঘরে মনে রয় না।
দূরেতে একলা ঘরে মন রয় না,
না যেও না দূরেতে, একলা ঘরে মনে রয় না।
না যেও না দূরেতে একলা ঘরে মন রয় না,
ও গো প্রিয়া সঞ্চলা কাজল নয়না,
এই না যেও না দূরেতে একলা ঘরে মন রয় না।
তুমি চলে গেলে আমি থাকবো কেমন করে, একা একা মন বসে না এই শূন্য ঘরে।
আয় না যেও না দূরেতে, একলা ঘরে মন রহে না।
আরে তুমি চলে গেলে আমি থাকবো কেমন করে, একা একা মন বসে না এই শূন্য ঘরে।
আয় না যেও না দূরেতে, একলা ঘরে মন রহে না।
চলে যদি যাবে তুমি কেন এসেছিলে, অভাগিনীর মনে কেন এত ব্যথা দিলে?
আয় না যেও না দূরেতে, একলা ঘরে মন রহে না।
যেও না, তুমি চলে গেলে আমি থাকবো কেমন করে বলো?
মোর জাহান আগ পাক করছে কেন?
করবে করবে,
তোমার সঙ্গে লাস্তে লাস্তে আমার তো জাহান আগ পাক করছে।
তা করবে তো গো। তুমি পুরুষ মানুষ না, তোমার কত কষ্ট, মেয়েদের কোনো কষ্ট হয় না?
তাহলে ছেনাটা ছেনাটা হইলেও কি করে আমি
কি করে হবে? ওই তো বললাম, তুমি বাড়িতে নেই, জমি ফাঁকা থাকবে, চাষ হবে।
হো। এক।